भेट भैच सुनु नैनीताल शहर, प्यार है गयो सोनू।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? ঈদ কেমন কাটছে সবার? অবশ্যই শুরুতে কমেন্ট করে জানাবেন। আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিন্নির মাংসের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। যারা চট্টগ্রাম থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শুরুতে যে মাংসটা রান্না করা হয় চট্টগ্রামবাসী সেটাকে শিন্নির মাংস বলে, কার অঞ্চলে কি বলে সেটাও কমেন্টে জানাতে পারেন। তো রান্নার শুরুতে মাংসগুলো ধুয়ে একটু পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। আজকে কোনো রেসিপি শেখাচ্ছি না, আমি চট্টগ্রামের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে লবণ, হলুদ, মরিচ আর সরিষার তেল দিয়ে মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। চৌষট্টি জেলার রান্না চৌষট্টি রকমের, তাই সব রান্না সবার কাছে পরিচিত নাও হতে পারে, তবে কিছু কিছু রান্না আমাদের কাছে পরিচিত, কারণ হচ্ছে ওই যে অনলাইনের কারণে অন্য অন্য অঞ্চলের রান্নাও আমরা এখন দেখছি, শিখছি, কেউ কেউ আবার ট্রাইও করছি। আমরা যেহেতু চট্টগ্রামের আর আমাদের এভাবে রান্না করা হয়। আজকে বড় আপার হাতে শিন্নির মাংস রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গত বছরও করেছিলাম, সেখানে বয়স দিনে অনেকে অনেক রকম বিরূপ মন্তব্য করেছেন, কারণ আমি তো বলে দেইনি কোথায় কি মশলা ব্যবহার করেছি। এখানে যে গুঁড়া মশলাটা ব্যবহার করেছি সে মশলাটাতে প্রায় তেইশ পদের মশলার আইটেম দিয়ে একটা গুঁড়া করে নিয়েছি গতকালকে, আর সেই মশলাটা এই রান্নায় ব্যবহার করছি, তাই আলাদা করে অনেকগুলো মশলা আস্তে আস্তে দিতে হবে না। এরপরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা আদা রসুন বাটা, মাংস অনুযায়ী অবশ্যই সেই মশলা দিতে হবে। এখানে সম্ভবত পনেরো ষোলো কেজি মাংস তো হবেই। তারপরে দিচ্ছি ঝালের জন্য আরও কিছুটা লাল মরিচ, কারণ মনে হচ্ছিল মরিচটা একটু কম হবে। সব মশলাটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি সরিষার তেল দিয়ে। এরপরে অনেকখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা, এটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে ভিডিও না দেখে শুরুতে একটু করে দেখে অনেক রকম মন্তব্য করে ফেলেন, আর যারা এরকম মন্তব্য করেন তাদের সুবিধার্থে আমি এটা দেখিয়ে দিলাম। এরপরে আবার কিছু তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি গোটা। যদিও যেই মশলাটা আমি ব্যবহার করেছি সেখানে সব মশলা একসাথে দিয়ে গুঁড়া করা হয়েছে, ওই যে তেইশ পদের মশলা তো আর এমনি এমনি হয়নি। তাই আজকের রেসিপির নাম হচ্ছে বড় আপার হাতে তেইশ পদের মশলা দিয়ে শিন্নির মাংসের রেসিপি। আশা করছি আপনাদের কাছে আমাদের এই ঐতিহ্যবাহী রান্নাটা দেখতে ভালো লাগবে। এরপরে এই যে বড় হাঁড়ি চুলায় তুলে দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে এক পাতিলের এরকম মাখা রেসিপিটি শেয়ার করছি। পাশে আরও এক পাতিল বসিয়ে দেওয়া হয়েছে। শুরুর দিনে আমরা একটু বেশি করে রান্না করে ফেলি, তেমন একটা ফ্রিজে রাখা হয় না। আর বাকিগুলো যাকে যা দেওয়া সেগুলো দিয়ে দেই, কারণ অনেকে আবার এখন কমেন্ট করতে আসবেন মানুষকে না দিয়ে শুধু নিজেরা রান্না করে খাচ্ছেন কি না, আবার পাতিল কেন এত ছোট, মাংসে পানি কেন বেশি, এরকম যারা কমেন্ট করবেন তাদের জন্য এক বালতি সমবেদনা আমার পক্ষ থেকে। আর যারা ভালোবেসে দেখবেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। এদিকে চালের রুটি ছেঁকে নেওয়া হচ্ছে, একদম গরম গরম মাংস নামানো হবে আর চালের গুঁড়ার রুটি দিয়ে খাওয়া হবে এই মাংস।
আর এভাবে চট্টগ্রামের মানুষরা প্রথম দিন রান্নাবান্না করে এবং খাওয়া দাওয়া করে। এর সাথে পরোটা বা ওরখানি সেগুলো তো থাকে। এই ফাঁকে আমরা গরম মশলাটাও দিয়েছি, একটু করে দেখেছেন হয়তো কিছুটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে কিছুটা, আস্তে আস্তে মশলাও ঘন হতে শুরু করেছে। আমরা কিন্তু এখানে এক ফোঁটা পানিও ব্যবহার করিনি, যেহেতু এগুলো একদম টাটকা মাংস আর কোরবানির মাংস, সেখান থেকে অনেকটা পানি বের হয়ে যায়, পানি দিতে একদমই হয় না। আর এই কোরবানির মাংস রান্না নিয়ে যাদের কোনো প্রবলেম থাকবে তারা অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করে যাবেন। রান্না শেষ, এই তো এখন বলে বলে করে সবার সামনে পরিবেশন করা হবে। যাকে যেভাবে দেওয়ার তাকে সেভাবেই দেওয়া হবে। প্রথমে বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।